হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনাদের কোয়েল পাখি যখন সামান্যতম বড় হবে, অর্থাৎ পাঁচ দিন বয়স থেকে আপনারা হচ্ছে দশ দিন বয়স থেকে কিভাবে কোয়েল পাখিকে হচ্ছে পরিচর্যা করবেন এবং কিভাবে খাবার দিবেন এবং পানি কিভাবে দিবেন সে বিষয় নিয়ে। আপনাদের কোয়েল পাখিকে অবশ্যই আপনারা সর্বপ্রথম তিন দিন কিন্তু ভালোভাবে পরিচর্যা করবেন এবং তাপ কিন্তু প্রচণ্ডভাবে দিতে হবে এবং কোয়েল পাখি যেন কোনোভাবে চাপা না লাগে সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এরপরে আপনারা যে কাজটি করবে, কোয়েল পাখি যখন পাঁচ থেকে ছয় দিন বয়স হবে সেক্ষেত্রে কিন্তু পাখির আকার কিন্তু একটু বড় হয়ে যাবে। এই জন্য আপনাদেরকে অবশ্যই যে কাজটি করতে হবে সেটা হলো জায়গাটা বড় করে দিতে হবে। অর্থাৎ পাখি যখন বেড়ে যাবে, অর্থাৎ পাখি বাড়ার সাথে সাথে আপনাদেরকে অবশ্যই জায়গার পরিমাণটাও কিন্তু বাড়িয়ে দিতে হবে। তাছাড়া কিন্তু পাখি সে পরিমাণ গ্রোথ আসবে না বা ওজনে বৃদ্ধি পাবে না এবং পাখি কিন্তু বড় হবে না এবং কিন্তু অসুখ বা রোগ জীবাণু হওয়ার সম্ভাবনা থেকে যাবে। কারণ ওই সময় কিন্তু গ্যাসটা বেশি হবে এবং পাখির পাখির কিন্তু শরীরে গ্যাসটা ঢুকে যাবে, সেক্ষেত্রে রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এজন্য আপনাদেরকে অবশ্যই পাখি বড় হওয়ার সাথে সাথে আপনাদেরকে জায়গার পরিমাপটাও কিন্তু বাড়িয়ে দিতে হবে। আর আরেকটি বিষয় সেটা হলো আপনারা হচ্ছে খাবারের বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন। খাবার আপনারা ওয়ান টাইম প্লেটে এভাবে দিবেন, তাহলে কিন্তু খুব সহজেই আপনাদের পাখি কিন্তু খেতে পারবে। এবং হচ্ছে পানির বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন, কারণ হচ্ছে পানিতে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এই সময় পাখি কিন্তু হচ্ছে একটু ছোটো থাকে, সেক্ষেত্রে পাখি কিন্তু পানিতে পড়ে মারা যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এজন্য আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে পানিতে যেন পাখি পড়ে মারা না যায়। আর এই জন্য আপনারা পাত্রে কিন্তু হচ্ছে মার্বেল বল দিয়ে দিবেন বা যে কোনো পাথরও দিতে পারেন, যেন কোনোভাবেই পাখি যেন পানিতে না পড়ে যায়। আর খাবারের ক্ষেত্রে অবশ্যই খাবার আপনারা এভাবে বিভিন্ন জায়গায় হচ্ছে প্লেটে দিয়ে দিবেন, এতে কিন্তু পাখি সহজেই খেতে পারবে। আর আপনারা অবশ্যই নিয়মিত হচ্ছে তুষটা পরিবর্তন করে দিবেন, কারণ এই সময় হচ্ছে তুষ কিন্তু ভিজে যায় এবং তুষ থেকে যদি গ্যাস বা গন্ধ বের হয় সেক্ষেত্রে কিন্তু পাখির রোগ জীবাণু হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। এজন্য আপনারা অবশ্যই খেয়াল করে এই তুষটা অবশ্যই আপনারা পরিবর্তন করে দিবেন। আর চার দিনের বেলায়, অর্থাৎ আপনার পাখির বয়স যখন চার থেকে পাঁচ দিন বয়স হবে সেক্ষেত্রে অবশ্যই একটা রানীক্ষেত রোগের ভ্যাকসিন করে দিবেন। এটা আপনারা মূলত পানিতেই করে দিবেন, সেক্ষেত্রে আপনাদের পাখির পানি রানীক্ষেত রোগ হওয়ার সম্ভাবনাটা একেবারেই কমে যাবে। এজন্য অবশ্যই আপনারা চার থেকে পাঁচ দিন বয়সে রানীক্ষেতের ভ্যাকসিনটা করে দিবেন। আর এভাবে যদি আপনারা নিয়মিত দশ থেকে বারো দিন পর্যন্ত আপনারা এভাবে পরিচর্যা করতে পারেন তাহলে অবশ্যই পাখি ভালো থাকবে এবং পাখির গ্রোথ ভালো হবে এবং ভবিষ্যতে কিন্তু আপনারা ডিমের প্রোডাকশনও কিন্তু অনেক ভালো পাবেন। আর এজন্য আপনারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা হচ্ছে আমাদের পরের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও লাইক কমেন্ট করবেন।